আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি মার্চ টু সচিবালয়। বড়ইতলা স্মৃতিসৌধে নেমে এসেছে নীরবতা, হারিয়ে গেছে শ্রদ্ধা। কিশোরগঞ্জের আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত। ইটনায় গরু চুরি নিয়ে সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ত্রিশ। ফিলিস্তিনকে স্বীকৃতির আহ্বান, ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ড। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে নতুন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার দুপুরে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন তারা। আজ বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে এ ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এই সময় অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানান, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে শিক্ষকরা আগামীকাল মঙ্গলবার মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন। এবার এনার্জি হাব স্থানীয় সংবাদ। একসময় তেরোই অক্টোবরের সকাল মানেই ছিল কিশোরগঞ্জের কর্ষাকড়িয়াল ইউনিয়নের বড়ইতলা স্মৃতিসৌধে মানুষের ঢল। ফুলের তোড়া হাতে হাজির হতেন প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক নেতাকর্মী, মুক্তিযোদ্ধা ও শিক্ষার্থীরা। কিন্তু এখন সেই দৃশ্য পাল্টেছে। এবছর শহীদ দিবসের স্মৃতিসৌধে ছিল না প্রশাসনের কোনো প্রতিনিধি, না রাজনৈতিক নেতার উপস্থিতি। ধুলোয় ঢাকা ফলক, ফাটা দেয়াল আর আগাছায় ভরা প্রাঙ্গণ যেন নির্বাক প্রশ্ন ছুড়ে দেয়, ভুলে গেছে সবাই। জানা যায় উনিশশো একাত্তর সালে তেরোই অক্টোবর পাকিস্তানি বাহিনী ও রাজাকার আলবদররা বড়ইতলায় তিনশো পঁয়ষট্টি নিরীহ মানুষকে হত্যা করে। রেললাইনের পাশে গড়ে ওঠে লাশের স্তূপ, আর সেই ভয়ানক দিনটির স্মরণে দু হাজার সালে নির্মিত হয় পঁচিশ ফুট উচ্চতার স্মৃতিসৌধ। কিন্তু আজ স্মৃতিসৌধটি পড়ে আছে অবহেলায়। চারপাশে আগাছা, ফাটা দেয়াল, মলিন শহীদ ফলক। স্থানীয়রা বলছেন, বছরের একদিনও প্রশাসন বা জনপ্রতিনিধিদের দেখা মেলে না। শহীদ পরিবারের সদস্য আব্দুস সালাম বলেন, আমার বাবা শহীদ হয়েছে এই মাটিতে, এখন কষ্ট হয়, কেউ খোঁজ নেয় না, মনে হয় শহীদদের রক্তের ইতিহাসও মুছে যাচ্ছে। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর ইউএনওর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সাড়া পাওয়া যায়নি। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বড়ইতলার বাতাসে যেন ভাসে সেই দিনের হাহাকার। শহীদ পরিবারের মানুষের একটাই প্রত্যাশা, স্মৃতিসৌধে নিয়মিত পরিচর্যা হোক আর অন্তত বছরে একদিন সবাই এসে ফুল হাতে বলুক বড়ইতলা গণহত্যার বিচার চাই। কিশোরগঞ্জের কুলিয়ারচর, হোসেনপুর, ইটনা ও তারাইল ও ময়মনসিংহ, নান্দাইল সহ সারা দেশে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কিশোরগঞ্জের কুলিয়ারচরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের আয়োজনে ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ কুলিয়ারচরের বাস্তবায়নে এই দিবসটি পালিত হয়। কিশোরগঞ্জের হোসেনপুরের আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে ভূমিকম্প, অগ্নিকাণ্ড ও বজ্রপাত বিষয়ক মহড়া ও আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কিশোরগঞ্জের ইটনা উপজেলায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। কিশোরগঞ্জের তারাইলে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় দিবসটি পালন উপলক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও তারাইল উপজেলা প্রশাসনের আয়োজনে একটি র্যালি উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ করে পরে উপজেলা প্রাঙ্গণে আলোচনা সভায় মিলিত হয়। ময়মনসিংহের নান্দাইলে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের যৌথ আয়োজনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ নান্দাইল সমর্থ জাহান মহিলা ডিগ্রি কলেজে র্যালি, আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জের ইটনায় গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে রুমান মিয়া নামে একুশ বছর বয়সী এক যুবক নিহত ও কমপক্ষে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। গতকাল দুপুর বারোটায় উপজেলার মৃগা ইউনিয়নের গজারিয়া গ্রামে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুপক্ষের সংঘর্ষে ঘটনা ঘটে। তবে আহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। তারা সিলেট সহ স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দেশীয় অস্ত্রের আঘাতে গুরুতর আহত রুমান মিয়া সিলেট ওসমানী মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহত রুমান মিয়া গজারিয়া গ্রামের জালাল উদ্দিনের ছেলে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেওয়ার সময় ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে হট্টগোল বেঁধে যায়। এতে বাধাগ্রস্ত হয় ট্রাম্পের ভাষণ। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, হট্টগোলে ট্রাম্পের বক্তৃতায় বাধার সৃষ্টি হয়। এরপর দুজন পার্লামেন্ট সদস্যকে সেখান থেকে বের করে দেওয়া হয়। তাদের একজনের নাম আইমান ওদেহ, অন্যজনের নাম ওফের কাসিফ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের বক্তৃতার বাধা দেন পার্লামেন্ট সদস্য আইমান ওদেহ। তিনি হাতে ব্যানার উঠিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ট্রাম্পের প্রতি আহ্বান জানান। এরপর কয়েকজন ব্যক্তি তৎক্ষণাৎ তার দিকে ছুটে যান। এ সময় তার কাছ থেকে ব্যানার ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জানা যায়, তার সঙ্গে পার্লামেন্ট সদস্য ওফের কাসিফকেও বের করা হয়েছে। এই হট্টগোলে ট্রাম্প বক্তৃতা থামাতে বাধ্য হন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নারী বিশ্বকাপে অবশেষে ব্যাটিং ব্যর্থতায় বৃত্ত ভাঙল বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টপ অর্ডার ব্যাটারদের গড়ে দেওয়া শক্ত ভিতে দাঁড়িয়ে ঝড় তুললেন স্বর্ণা আক্তার। তার ঝোড়ো ফিফটিতে দুইশো ছাড়ানো সংগ্রহ পেয়েছে টাইগ্রেসরা। ভারতের বিশাখাপত্তনমে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো বত্রিশ রান করেছে বাংলাদেশ, যা নারী বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহের রেকর্ড। দলের হয়ে অপরাজিত ফিফটি করেছেন স্বর্ণা। এদিন দেখে শুনে সাবধানে শুরু করেন দুই ওপেনার রুবাইয়া হায়দার ঝিলিক ও ফারজানা হক। তাতে রান রেট কিছুটা কম থাকলেও ভালো শুরু পেয়েছে বাংলাদেশ। লম্বা সময় পর উদ্বোধনী জুটিতে ফিফটির দেখা পায় টাইগ্রেসরা। বান্ন বলে পঁচিশ রান করে ঝিলিক ফিরে গেলে সেই জুটি ভাঙে। আরেক ওপেনার ফারজানা করেছেন ছিয়াত্তর বলে ত্রিশ রান। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার। এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি মার্চ টু সচিবালয়। বড়ইতলা স্মৃতিসৌধে নেমে এসেছে নীরবতা, হারিয়ে গেছে শ্রদ্ধা। কিশোরগঞ্জের আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত। ইটনায় গরু চুরি নিয়ে সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ত্রিশ। ফিলিস্তিনকে স্বীকৃতির আহ্বান, ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ড। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।